সিলেট সদর থানায় আমার, সিলেট সদর থানায় আমার বাড়ি হইল হাউসাতে। মনে চাইলে আইও বাড়িতে গো সখী, মনে চাইলে আইও বাড়িতে। সিলেট সদর থানায় আমার, সিলেট সদর থানায় আমার বাড়ি হইল হাউসাতে। মনে চাইলে আইও বাড়িতে গো সখী, মনে চাইলে আইও বাড়িতে। আইলে তুমি আমার বাড়ি পরাইব রঙিন শাড়ি গো সখী। আইলে তুমি আমার বাড়ি পরাইব রঙিন শাড়ি গো। ঘরের শোভা হইল নারী, ঘরের শোভা হইল নারী, শুনিয়াছি দাদির মুখেতে। মনে চাইলে আইও বাড়িতে গো সখী, মনে চাইলে আইও বাড়িতে। নাই গো আমার টাকা কড়ি, না পারিব দিতে সোনার চুড়ি গো সখী। নাই গো আমার টাকা কড়ি, না পারিব দিতে সোনার চুড়ি গো সখী। দৌড়াইতে পারব তরি আমি, দৌড়াইতে পারব তরি, বৈশা তোমার কুলেতে। মনে চাইলে আইও বাড়িতে গো সখী, মনে চাইলে আইও বাড়িতে। এ বাবুলে তোমায় বলে, যাইও না গো আমায় ভুলে গো সখী। এ বাবুলে তোমায় বলে, যাইও না গো আমায় ভুলে গো। জরা বাগান ভরবে ফুলে, জরা বাগান ভরবে ফুলে তোমার আমার পিরিতে। মনে চাইলে আইও বাড়িতে গো সখী, মনে চাইলে আইও বাড়িতে। সিলেট সদর থানায় আমার, সিলেট সদর থানায় আমার বাড়ি হইল হাউসাতে। মনে চাইলে আইও বাড়িতে গো সখী, মনে চাইলে আইও বাড়িতে।